এইভাবে এঁচোড় রান্না করলে আশা করি কারোরই মাছ মাংসের প্রয়োজন পড়বে না। প্রথমে এঁচোড়টাকে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কারও করে রেখেছিলাম। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে ভালো করে জলটা গরম করে নিতে হবে। তার মধ্যে কেটে রাখা সমস্ত এঁচোড়টা দিয়ে দিতে হবে। আর দিতে হবে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দেবো হাফ চামচের মতন লবণ। এতে কী হবে, এঁচোড়টা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনাদের কাছে সময় কম থাকলে প্রেশার কুকারেও সিটি মেরে নিতে পারেন। হলুদ ও লবণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এঁচোড়টাকে সেদ্ধ করতে হবে। এখানে আমি সাত থেকে আট মিনিট এঁচোড়টাকে হালকা করে সেদ্ধ করে নেব। প্রায় সাত আট মিনিট এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার সেদ্ধ করা এঁচোড়টাকে তুলে যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এর মধ্যে কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোটা ঠিক এরকমই মিডিয়াম সাইজ করে রেখেছি, তবে আপনারা চাইলে ছোটো বা বড় করতে পারেন। আলুর টুকরোগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। এতে আলুর টুকরোগুলো ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তাই কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে এইভাবেই পাঁচ থেকে সাত মিনিট আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। পাঁচ সাত মিনিট আলুর টুকরোগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন আলুর টুকরোগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে আর তার সঙ্গে একটু সেদ্ধও হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুর টুকরোগুলো তুলে নিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়। সমস্ত এঁচোড়টা কিন্তু দিয়ে দিতে হবে। আর একইভাবে এঁচোড়গুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি এঁচোড় রান্না করা যায় খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বেশ নাড়াচাড়া করে এরকমই কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর পাঁচ ছ মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। এঁচোড়গুলোকে তুলে নেওয়ার পরে কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতন চিংড়ি মাছ দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, তিন মিনিটের মতন এইভাবে একটু উল্টে পাল্টে রাখলেই চিংড়ি মাছগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। প্রায় তিন মিনিট হয়ে গেছে, চিংড়ি মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও তুলে এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে আর আলাদা করে তেল দেওয়ার দরকার নেই। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা বেঁচে আছে তার মধ্যেই মশলাগুলো দিয়ে দেবো, কারণ এই ভাজা চিংড়ি মাছের তেলে মশলাটা কষালে খেতে অনেক বেশি ভালো লাগে।
প্রথমেই দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর দু চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। এবার এর মধ্যে দিতে হবে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। এবার আমি সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে সমস্ত কিছু এইভাবে যদি মেশানো যায় তাহলে কিন্তু মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও থাকে না আর খেতেও ভালো লাগে। এক চামচের মতন লবণ দিয়ে দিলাম, এতে কুচনো পেঁয়াজ ও টমেটোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে চার পাঁচ মিনিট এইভাবে রেখে দিতে হবে, যতক্ষণ না মশলার থেকে জল শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। আর তিন মিনিট পরে একবার ঢাকনাটা খুলে চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে। আর এই সময় আর কয়েকটা গুঁড়ো মশলা দিতে হবে। এক চামচের মতন দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর আমি দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। এবার মশলাটাকে কষিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। খুব ভালো করেই মশলাটা কষানো হয়ে গেছে। আপনারা দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মানে সেদ্ধ করা যে এঁচোড়গুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। আর ভালো করে এইভাবে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে এঁচোড়টা মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, চিনি। লবণ চিনিটা আমি হাফ চামচের মতন করে দিচ্ছি, কারণ আগে থেকে লবণ দেওয়া ছিল, তাই অতিরিক্ত যাতে লবণ না হয় তার জন্য অল্প করে দিতে হবে। আর যদি মনে হয় লবণের প্রয়োজন আছে তাহলে অল্প একটু আর পরে দিয়ে দিতে পারেন। এবার লবণ ও চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খেতে ভীষণ ভালো হয়, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কষা মাংসের স্বাদকেও হার মানাবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো খুব ভালো করেই ভাজা আছে, মানে ভাজার সময় আলুর টুকরোগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার কিন্তু আলুর টুকরোগুলো দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ। এখন সমস্ত কিছু আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। এক কাপের মতন জল দিয়ে দেবো, কারণ রান্নাটা একটু শুকনো করে বানাবো, খুব বেশি ঝোল করে বানাবো না, একটু কষা কষা করে বানাবো। এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, মেজারিং কাপের এক কাপের মতন, এক বাটির মতন জল দিলেই হবে। এবার জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে এঁচোড়ের তরকারিটাকে রান্না করে নিতে হবে। এতে জলটা একটু শুকনো হয়ে যাবে আর বেশ কষা কষা হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে।
প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আমি এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার কারণে এঁচোড়ের রান্নাটার স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এঁচোড়ের রেসিপি। এইভাবে একবার এঁচোড় চিংড়ির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। এখন ফ্লেমটা অফ করে দেবো, তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। দারুণ স্বাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।